আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। Prince Khan Review চ্যানেলে আজকের যে ভিডিওটি যাবে সেটা হচ্ছে গরুর ফ্যফসা প্লাস কলিজা একসাথে রান্না করা। এইভাবে মনে হয় একসাথে কেউ রান্না করে খাননি, তো আজকে ফার্স্ট টাইম এই ভিডিওটা এনেছি। সবাই হয়তো আলাদা আলাদা করে রান্না করে খায়, বাট একসাথে কিন্তু এভাবে খাওয়াটা হয় না। তো চলুন দেখা যাক কিভাবে আমি রান্না করেছি। এখানে হচ্ছে ফ্রিজে ছিল, তো যেহেতু কোরবানিতে পেয়েছিলাম তো ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো সেটা আমি ভালো করে মানে পানিতে ভিজিয়ে রেখেছিলাম। তো কিছু ফ্যাপসা আছে, কিছু কলিজা আছে। যেহেতু অল্প অল্প তাই আমি হচ্ছে একসাথে রান্না করব, তো আমি ভাগ করে নিয়েছি আলাদা। তো এর ভিতরে আমি কিন্তু চুলায় পানি বসিয়ে দিয়েছিলাম, পানিটা প্রায় ফুটে উঠতেছে এমন অবস্থায় আমি কলিজা আর হচ্ছে ফ্যাপসা দিয়ে দিয়েছি। যেহেতু কলিজা দশ পনেরো মিনিটে হয়ে যাবে আর ফ্যাপসাটা হয়তো একটু সময় লাগবে আর পাঁচ দশ মিনিট। তো দেখুন কি পরিমাণে ময়লা। আর কলিজা রান্না করতে হলে কিন্তু ঠিক এইভাবেই কিন্তু রান্না করতে হবে, ময়লাটা ফেলে দিতে হবে। তো কলিজা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, আমি তুলে নিয়েছি কলিজা। আর কিছুক্ষণ পরে হচ্ছে ফ্যাপসাগুলো আমি তুলে নেব। প্রচুর পরিমাণে ময়লা থাকে, রক্ত থাকে কলিজার ভিতরে, তো এইভাবে অবশ্যই সিদ্ধ করে ক্লিন করে নিতে হবে। তো আমি কিন্তু আজকে রান্না প্লাস ক্লিন করা দুটাই একসঙ্গে আমি দেখাচ্ছি। তো একটু ঠান্ডা হয়েছে, তো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। আর এই যে যে পর্দা থাকে কলিজার ইসে, এই পর্দাটা রাবারের মতো অনেকটা, এটা কিন্তু অবশ্যই ফেলে দিতে হবে, না হলে রান্নার সময় কিন্তু তিতা লাগবে খেতে। তো যতগুলো যেহেতু ছোট করে কাটা পিস করা ছিল আমার, সেহেতু আমি তুলে নিচ্ছি। তো আমি কিছু গরম মশলা দিয়ে দিচ্ছি, এখন এই রান্না কিন্তু আমি তুলে দিচ্ছি। দারুচিনি আছে, তেজপাতা, এলাচ, লবঙ্গ সব দিয়ে আমি প্রায় তিরিশ সেকেন্ডের মতো আমি ভেজে নিচ্ছি। আর এখানে দিয়েছি দেড় কাপ পরিমাণ পেঁয়াজ। যেহেতু আমি ভুনা করব, সো পেঁয়াজের পরিমাণটা একটু বেশিই দিতে হবে। তো এইভাবে আমি একটু মানে নরম করে ব্রাউন ব্রাউন কালার করে একটু ভেজে নিব আমি। তো প্রায় এক দুই মিনিটের মতো লেগেছে। তো এখন আমি হচ্ছে এক চামচ আদা, দেড় চামচের মতো আমি জিরা বাটা আর রসুন বাটা দিয়েছি। তো মানে আরও হাফ চামচ মানে ওটা স্কিপ হয়ে গেছে। তো এক চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ থেকে একটু বেশি হলুদের গুঁড়া, হচ্ছে এক চামচ হচ্ছে ধনিয়ার গুঁড়া আর লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে আমি প্রায় এক মিনিটের মতো আমি জাস্ট ভেজে নেব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তো ভাজা হয়ে গেছে। আমি প্রায় এখানে ছোট কাপের এক কাপ পরিমাণ পানি দিয়ে নিয়েছি। অবশ্যই আমি মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব।
তাই এখন আমি ঢেকে দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। তো উপরে যখন তেলটা উঠে যাবে তখনই বুঝতে হবে যে মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। মশলা ভালো কষানো হলে কিন্তু খাবারের টেস্টটা কিন্তু খুব ভালো আসে। তো এখন আমি সেই ফ্যফসা প্লাস কলিজা আমি ছোটো ছোটো পিস করে দিয়ে দিয়েছি। আর হচ্ছে সেই সম মানে ওই সাইজ করে আমি কিছু আলু দিয়ে দিয়েছি, কারণ আমার হাজব্যান্ড আগের খাবারের সময় আলুটাই বেশি খোঁজে, এই কারণে বেশ সব কিছুতেই প্রায় আলুটাই দেওয়া হয়। তো আমি এখানে এক কাপ দেড় কাপের মতো হচ্ছে পানি দিয়ে আমি কষিয়ে নেব। সব কিছু মিলায় খুব ভালো করে আমি নেড়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে আমি জাস্ট পাঁচ মিনিটের মতো আমি কষিয়ে নেব। তো এখানে কিন্তু খুব হাই হিটে দিলে কিন্তু পুড়ে যেতে পারে নিচে থেকে, এজন্য মাঝে মাঝে একটু নেড়েও দিতে হবে। তো পানি কিন্তু দেখুন শুকিয়ে গেছে। তো আমি আবারও ভালো করে নেড়ে দিচ্ছি। নেড়ে দিয়ে আমি এখন যতটুকু আমি রাখবো সেই হিসাব করে পরিমাণ মতো আমি প্রায় দুই কাপের মতো, ছোটো কাপ তো সেহেতু আমি দুই কাপের মতো আমি পানি দিয়ে দিলাম। আর হচ্ছে ঢাকনা দিয়ে আমি ইসে লো আঁচে আমি রান্না করব। তবে হচ্ছে খুব বেশি সময় নিয়ে কিন্তু রান্না করা যাবে না, তাহলে কলিজা কিন্তু মানে ই হয়ে যাবে, রাবারের মতো হয়ে যাবে। তো ফ্লেভারের জন্য আমি চারটা কাঁচা মরিচ দিয়ে দিলাম। তো প্রায় দশ থেকে পনেরো মিনিট রান্না করেছি আমি। তো দেখুন আমার কিন্তু রান্নাটা প্রায় শেষ হয়ে গেছে, একটু গ্রেভি গ্রেভি হয়েছে। আমি এই অবস্থায় কিন্তু আমি রেখে দেবো, চুলাটা অফ করে দিব। তো লাস্ট ফিনিশিং দেখুন, খুবই সুন্দর একটা লুকিং আসছে। অবশ্যই কিন্তু লবণ টেস্ট করে নেবেন আগে থেকে। আমার একবার লবণ দিয়েছিলাম, পরে আরেকটু লেগেছিলো, তো এটা কিন্তু টেস্ট করে নিতে হবে। তো আমি হচ্ছে এখন একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। তো আসলে এটা খেতে কিন্তু খুবই অসাধারণ, আর কলিজা তো অনেক উপকার, এটা সবাই জানেন। তো এই হচ্ছে আমার লাস্ট ফিনিশিং। তো ভিডিওটি কেমন লাগলো, যদি ভালো লাগে লাইক করতে ভুলবেন না। যারা আমার চ্যানেলে নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো নেক্সটে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।